আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত আপনাদের দিয়ে আমি অনেক ভালো আছি। আজ এখানে ১১,০০০ কালার বার্ড মুরগির ভ্যাকসিনেশন করলাম আলহামদুলিল্লাহ। এটা আপনারা অনেকে জানেন যে আমি বাকিতে ব্যবসা করি। আমাদের ডিলারের মুরগির শেড এটা। এখানে মোট ১১,০০০ কালার বার্ড বাচ্চা উঠাইছে আলহামদুলিল্লাহ। আমরা যারা খামারি আছি তারা সবাই মিলে ভ্যাকসিনেশন করলাম। মানে ফজরের নামাজ পড়ে শুরু করেছি, ৩ ঘন্টার সময়, ৩.৫ ঘন্টার সময় লেগেছে। ৫ জনে ভ্যাকসিনেশন করলাম ১১,০০০ বাচ্চার আলহামদুলিল্লাহ। এই যে আমরা খামারি ভাইরা, এই যে আমার আরেক ভাই খামারি ভাই, মোট আমরা ৬ জনে ৫ জনে ১১,০০০ কালার বার্ড মুরগির ভ্যাকসিনেশন করলাম আলহামদুলিল্লাহ। মোট এখানে ব্রোডিং করেছে ৬ ৬ ১২টা, এই পাশে ৬টা, এটা দুটি পার্টিশন এই সেটের। এই পাশে ৬টি ব্রোডিং, ওই পাশে আর ৬টি, মোট এক একটা ব্রোডিংয়ে ৯০০ বাচ্চা দিয়েছে। গরমকাল তো, ওই জন্য একটু বড় করে ব্রোডিং বড় করে ৯০০ করে বাচ্চা দিয়েছে। একটু কম দিলে ভালো হয়, আমরা হলে একটু কম দিতাম, কিন্তু বেশি বাচ্চা হলে যা হয় যত্ন কম হয়। এক একটা হপারে মোট ৪০০ ওয়াট বাল্ব দিয়েছে, প্রয়োজন একটু কমাবে বা একটু বেশি লাগলে বেশি দেবে। বনরাজা 6, এটা বনরাজা কালার বার্ড। এই যে আমাদের ভাইপো খুব সুন্দরভাবে ভ্যাকসিন দিচ্ছে, এই যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, সে খুব এক্সপার্ট। এই যে বাচ্চা কটি কটি ফাঁকা চোখে, মানে অনেক বড় করে বোর্ডিং করেছে। এখানে অনেক বাচ্চা, ১১,০০০ বাচ্চা আমরা ৫ জনে ভ্যাকসিনেশন করলাম। প্রথম ভ্যাকসিন, প্রথম দিনই ভ্যাকসিন দিয়ে বোর্ডিং ছাড়লাম। না এত অনেক বাচ্চা তো পরে চকি দেওয়া সম্ভব হয় না, আলাদা আটকে রেখে। কেবল এই যে বোর্ডিংয়ে বাল্ব একটি ২০০ ওয়াটের বাল্ব দিয়েছে, পরবর্তীতে দেবে ইনশাল্লাহ, এখনও পানি দেওয়া হয়নি আলহামদুলিল্লাহ। বাচ্চা বনরাজা বাচ্চা নাম্বার 1 বাচ্চা, অনেক শর্ট ভিডিও আমি বলেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।